গায়ে হলুদের ফুল ভিডিও নিয়ে আজকে চলে আসলাম, যেখানে থাকছে কিনা ভরপুর আনন্দ আর অনেক সুন্দর সুন্দর কিছু স্মৃতি। চলুন দেখে আসা যাক। আজকে কিন্তু একদম সুন্দরভাবে আমার ছেলে আর আমি রেডি হয়েছি, তার সাথে কিন্তু আমার জামাইও সুন্দর একটা পাঞ্জাবি পরেছে। তো আমরা সুন্দরভাবে রেডি হয়ে একটু ফটোশ্যুট করতেছিলাম। আর আমি কিন্তু একা একা সেজেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর আমাদেরকে কেমন লাগছে সেটাও জানাতে ভুলবেন না। এই দেখুন আমার জামাই আর আমি, এই যে আমরা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে এসেছি। আর এখানে আমরা একটু ছবি তুলতেছিলাম। আমার জামাইকে তো এই বিয়ে পুরা বিয়েতে খুঁজেই পাওয়া যায়নি, আসলে এত বেশি ব্যস্ত ছিল, যার কারণে কিছু সাথে মুহূর্তগুলো আমি শেয়ার করেছিলাম আর যেটা আপনাদেরকে দেখাই দিচ্ছিলাম। তো এখন আমি এই যে বের হয়ে আপনাদেরকে বাহিরের যে ডেকোরেশনটা লাইটিং করেছে সেটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। আসলে ছোট বোনের বিয়ে বলে কথা, আমার বিয়েতে কিন্তু এগুলো কিছুই হয়নি, তবে ওর বিয়েতে এইসব হওয়াতে আমরা অনেক বেশি মজা করেছিলাম। তবে আমাদের অনেক বেশি খাটনি হয়েছিল, ছোট বোন বলে কথা, নিজ হাতে কিন্তু সব কিছু আয়োজন করা হয়েছিল। দেন এখানে কিন্তু অনেক রকমের ফল আর অনেক রকমের মিষ্টি, তার সাথে পায়েস দিয়ে ডেকোরেশন করেছিলাম। তো এখানে প্রথমে কিন্তু আমার আম্মু চলে এসেছে, দেন আমার আব্বু চলে এসেছে, আর এখানে সবাই আমার এক এক করে আত্মীয়, যার কিন্তু কিছু কিছু করে ফুটেজ আমি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু শুধুমাত্র আমার এই পেজে রাখার জন্য, আসলে ভবিষ্যতে যদি কখনো দেখতে মন চায় তাহলে একটু দু চোখ ভরে দেখে নেব। আমার তো বিয়ের কোনো ভিডিও আমার কাছে নেই, যার কারণে আমি এগুলো খুব মিস করি এই জিনিসগুলা। তো যার কারণে কিছু জিনিস স্মৃতি হিসেবে রাখার কারণে কিন্তু আমি এখানে শেয়ার করলাম। কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আর আমার ছোট বোনের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালোভাবে বিয়েটা পার করেছি, যার কিনা নেক্সটে আপনারা এই বিয়ের ভিডিও পেয়ে যাবেন। এটা হচ্ছে আমার নানা। আলহামদুলিল্লাহ আমার নানাকেও আমি আমার স্মৃতিতে মানে আমার ক্যামেরায় বন্দি করে রাখলাম। দেন আমার মামা চলে এসেছে। আসলে এখানে কিন্তু সবাই খাওয়ায় আর দেন টাকা দেয়, অনেক বেশি মজা করে। এটাই হচ্ছে বিয়ের আনন্দ আর মানে গায়ে হলুদের আনন্দ। এক কথায় মেয়ের বাড়িতে কিন্তু গায়ে হলুদে অনেক বেশি আনন্দ হয়, আর ছেলের বাড়িতে কিন্তু বিয়েতে অনেক আনন্দ হয়, যেহেতু ওরা বউ নিয়ে চলে যায়। আর আমার বোন যেহেতু বিদায় নিয়ে একটা পরের ঘরে চলে যাবে, আলহামদুলিল্লাহ ও ওর মনের মানুষকে পেয়েছে এবং ও অনেক ভালো আছে, এটাই আমরা শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। তবে বিদায় মুহূর্তটা মেয়ের বাড়িতে অনেক বেশি কষ্টকর, তার সাথে সবারই অনেক কষ্টকর মুহূর্ত একটা যায়। তো যার কারণে আমরা কিন্তু এই গায়ে হলুদে অনেক বেশি মজা করেছি। দেন এই সব ভাই বোনেরা, মানে এগুলো হচ্ছে আমার সব চাচাতো ফুফাতো বোন, যারা কিনা উড়াধুরা নাচ করেছে, যার এই ছোট্ট ছোট্ট ক্লিপগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর ফুল নাচের ভিডিও আমি ইনশাল্লাহ রিলসে ছেড়ে দেবো, যেটা কিনা আপনারা এক এক করে দেখতে পারবেন। আর যদি ভিডিও ভালো লাগে পেজে ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেন ইনশাল্লাহ নেক্সট ডে বিয়ের ভিডিও দেখার জন্য কে কে প্রস্তুত আছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর রংপুরের বিয়ে কিন্তু কেমন হয়েছে, কেমন হয় সেটা যারা রংপুরে থাকে তারাই জানে বিয়ে সম্পর্কে। যাই হোক, আমরা কিন্তু সুন্দর সুন্দর কিছু মুহূর্ত পার করেছি।
আজকের মতো এখানেই।